সিঁদুরের মূল্য 154 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। অর্জুন ও মিশ্রি একসাথে সিন্দুক খুঁজে বের করার পরিকল্পনা করে। মিশ্রি ভয় পেলেও অর্জুন তাকে আশ্বস্ত করে যে তারা একসাথেই অসম্ভবকেও সম্ভব করবে। ধরা পড়ে যাওয়ার আশঙ্কায় মিশ্রি রান্নাঘরে একটি মূর্তি রেখে আসে, যেন বাড়ির লোকেরা মনে করে সে সেখানেই আছে। অন্যদিকে মিশ্রি নিজের অনাথ জীবনের কষ্টের কথা বললে অর্জুন জানায় যে সে এখন থেকে তার জীবনে অনেক বড় জায়গা নেবে এবং আর তাদের জীবনে চোখের জলকে জায়গা দেওয়া হবে না। এদিকে বাড়িতে পারিবারিক পূজায় আবার শুরু হয় বিরোধ। পূর্ণি কোনোভাবেই মিষ্টির নাম শুনতে চান না এবং পূজার মধ্যেই রাগের মাথায় প্রায় আগুন লাগিয়ে ফেলেন। সবাই তাকে থামাতে ধস্তাধস্তি শুরু হয়। পূর্ণির আচরণ দেখে কল্পনা ও পরিবারের অন্যরা ভয় পায় যে তিনি মিষ্টির ওপর আরও রাগ ঝাড়তে পারেন, তাই তারা তাকে শান্ত করতে যায়। এদিকে অনু নিজের নতুন রূপে উচ্চস্বরে গান বাজিয়ে বাবার সঙ্গেও রাগী আচরণ করে। সে জানায় যে অর্জুন তার সঙ্গে দেখা করবে এবং একসময় বিনা কারণে দেখতেও আসবে। তার বাবা বুঝিয়ে বলতে গেলে অনু স্পষ্ট জানিয়ে দেয়, তিনি যাকেই সমর্থন করুন, মিশ্রিকে নয়, কন্যা অনুকেই সমর্থন করতে হবে। অন্যদিকে অর্জুনকে ডেলিভারি বয় সেজে বিভ্রান্ত করে অনু তাকে বাইরে কফির অজুহাতে নিয়ে যায়। কফি ডেট নিয়ে অনু নিজের মধ্যেই খুশি। এইদিকে দাদি নানান জায়গায় খুঁজেও মিশ্রিকে পাচ্ছেন না এবং চিৎকার করে ডাকতে থাকেন। ঠিক তখনই অনুর জন্য একটি পার্সেল আসে, যা আরও সন্দেহ বাড়ায়। মিশ্রি সিন্দুক খুঁজতে গিয়ে কিছুই না পেয়ে ভেঙে পড়ে। তার পরিচয়, তার মা বাবা সব জানার একমাত্র সূত্রটুকু যেন হারিয়ে গেছে। যখন সে প্রিয়ার বাড়িতে খুঁজতে যায়, প্রিয়ার বাবা তাকে অপমান করে বলেন তাদের জীবনে মিশ্রির কোনো জায়গা নেই। এতে মিশ্রি আরও বিধ্বস্ত হয়ে পড়লেও কারও উপর রাগ না করে শান্তভাবে ফিরে আসে। এদিকে অনু অর্জুনকে পানি খাইয়ে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে, যাতে অর্জুন পুরনো ঘটনা বা মিষ্টির কথা না ভাবতে পারে। কিন্তু ঠিক তখনই অর্জুনের ফোন আসে এবং জানা যায় যে সিন্দুকটি পাওয়া গেছে সেটি আসল সিন্দুক নয়। আসল সিন্দুকটি ছিল সাদা লাল রঙের, যা অরফানেজে রাখা। বাড়িতে তখনই বিশৃঙ্খলা শুরু হয়। পানি কোথা থেকে আসছে কেউ বুঝতে পারে না, আর পূর্ণি মিশ্রিকে বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেন। একই সময়ে বিদ্যা এসে পূর্ণিকে কান্নায় ভেঙে পড়তে দেখে হতভম্ব হয়ে যান। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।